নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করছেন যে তাদের ড্রাগন গাছের বয়স কমপক্ষে 3 থেকে 4 বছর হয়ে গিয়েছে, গাছ শুধু বেড়ে উঠছে, তাতে কোনো রকম ফুল বা ফলের দেখা নেই। বা আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করছেন যে তাদের ড্রাগন গাছের বয়স 1 বছরের উপরে হয়ে গিয়েছে বা 2 বছর হয়ে গেছে, তাতে কোনো রকম ফুল বা ফলের দেখা নেই। তো বন্ধুরা, কী কারণে এই ড্রাগন গাছের সমস্যাটি হয় এবং এর কারণ এবং এর প্রতিকার সম্বন্ধে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটিতে আমি শেয়ার করব কী কারণে ড্রাগন গাছে একদমই ফল বা ফুলের দেখা পাওয়া যাচ্ছে না, বা কোন কোন ভুলগুলি একদমই করা চলবে না, যার ফলে দাঁড়িয়ে আপনাদের ড্রাগন গাছে একদমই ফল বা ফুল আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনাদেরকে একটি অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। এবং আপনাদের মধ্যে অনেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা, আমার এই ড্রাগন গাছটিকে আমি নার্সারি থেকে আনার পর খুব ভালোভাবে পরিচর্যা করেছি এবং সব দিক খুব ভালোভাবে খেয়াল রেখেছি, যার ফলে দাঁড়িয়ে আমার গাছে খুব তাড়াতাড়ি ফুল চলে এসেছে। তো বন্ধুরা, আমার এই গাছটি যে দেখছেন এটিতে আমার 9 মাসের মধ্যে ফুল চলে এসেছিলো। এটি আমার ড্রাগন গাছের প্রথম বছর। তো প্রথম বছরই আমি ড্রাগন গাছ থেকে প্রায় 10 থেকে 12টির মতো ফল আমি হারভেস্ট করতে পেরেছি এবং গাছে এখনও ফল ও ফুল আছে। তো বন্ধুরা, আপনারাও কিছু ভুল ত্রুটি করছেন যার ফলে দাঁড়িয়ে আপনাদের গাছে একদমই ফুল আসছে না। তো বন্ধুরা, কী কী ভুল ত্রুটি একদমই করা চলবে না, যার ফলে দাঁড়িয়ে আপনাদের ড্রাগন গাছে আর একদমই ফল ও ফুল হবে না। তো বন্ধুরা, চলুন ড্রাগন গাছে ফুল না আসার কারণ এবং তার প্রতিকার সম্বন্ধে আমরা জেনে নিই। বন্ধুরা, ড্রাগন গাছে ফল ও ফুল না আসার প্রথম যে কারণটি হতে পারে সেটি হলো সঠিক পদ্ধতিতে এই ড্রাগন গাছের মাটি তৈরি না করা। একটি গাছ সুন্দরভাবে গ্রো করে তুলতে বা সেই গাছ থেকে সুন্দরভাবে ফলন পেতে আমাদেরকে সবার প্রথমে সেই গাছের উপযুক্ত মাটি আমাদেরকে তৈরি করতে হবে। তা না হলে সেই গাছ থেকে একদম ফল ও ফুল একদমই পাওয়া যাবে না। তাই বন্ধুরা, এই ড্রাগন গাছের উপযুক্ত আপনাদের মাটিটিকে তৈরি করতে হবে। তো বন্ধুরা, আপনারা কীভাবে এই ড্রাগন গাছের উপযুক্ত মাটি তৈরি করবেন চলুন। ড্রাগন গাছের মাটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে এখানে নেবেন 50% নর্মাল গার্ডেন সয়েল।
জেনে নিই।
আপনার বাগানে যে মাটিটি আছে সেটিকে আপনারা গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, আপনারা এখানে একদমই যেন এঁটেল মাটি ব্যবহার করবেন না। এঁটেল মাটি বাদ দিয়ে আপনারা যে কোনো রকম মাটি ব্যবহার করবেন, কারণ এঁটেল মাটিতে এই ড্রাগন গাছ একদমই ভালো হয় না বা একদম ভালো গ্রো করে না। এঁটেল মাটিটা অনেকটা জল ধরে রাখে, সেই কারণে এই ড্রাগন গাছের একদমই এই মাটি পছন্দ নয়। তাই বন্ধুরা, আপনারা এঁটেল মাটি বাদ দিয়ে আপনারা যে কোনো রকম মাটি আপনারা এখানে নিতে পারেন। আপনারা 50% নর্মাল গার্ডেন সয়েল নেবেন এবং তার সাথে নেবেন 30% ভার্মি কম্পোস্ট।
আপনারা যদি ভার্মি কম্পোস্ট।
না পান সেক্ষেত্রে আপনারা পাতা পচানো সার বা 1 বছর পুরনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবং এখানে নেবেন 10% শিংকুচি এবং 10% হাড়ের গুঁড়ো। আর বন্ধুরা, আপনারা পারলে কিছুটা পরিমাণে আপনারা নিমখোল নিয়ে আপনারা এই মাটিকে তৈরি করবেন। আর বন্ধুরা, আপনারা যে মাটিটি গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করছেন সেটি যদি একটু আঠালো প্রকৃতির হয়, তখন বন্ধুরা আপনারা সেখানে যে ঘর বাড়ি তৈরি করতে লাল বালি ব্যবহৃত হয় সেই লাল বালি আপনারা এখানে মেশাতে পারেন।
আর
বন্ধুরা, আপনারা যদি বেলে মাটিটিকে এখানে গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের এখানে আর একদমই বালি মেশানোর কোনো রকম প্রয়োজন নেই। এই সমস্ত মিশ্রণটিকে আপনারা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা এই গাছটিকে প্রতিস্থাপন করবেন। তো বন্ধুরা, এটি হলো ড্রাগন গাছ একদম উপযুক্ত মাটি। এই মাটিতে যদি আপনারা এই ড্রাগন গাছ প্রতিস্থাপন করেন তখন বন্ধুরা এই ড্রাগন গাছে খুবই তাড়াতাড়ি ফল ও ফুল চলে আসবে।
বন্ধুরা,
ড্রাগন গাছে ফল ও ফুল না আসার দ্বিতীয় যে কারণটি হলো সেটি হলো ড্রাগন গাছে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেনের ব্যবহার। আপনারা যারা ড্রাগন গাছে নাইট্রোজেনযুক্ত খাবার দেন সে কারণে অনেক সময় ড্রাগন গাছে একদমই ফল ও ফুল না আসতে পারে। নাইট্রোজেন কী করে? ড্রাগন গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে সহায়তা করে। তাই আপনারা যদি নাইট্রোজেনযুক্ত খাবার এই সময় ড্রাগন গাছে দেন তো এখনই দেওয়া বন্ধ করুন। আপনারা যদি নাইট্রোজেনযুক্ত খাবার দেন তখন একদমই ড্রাগন গাছে ফল ও ফুল আসবে না। তো গাছ শুধু বেড়েই উঠবে, তাতে কোনো রকম ফল ও ফুলের দেখা একদমই মিলবে না। তাই বন্ধুরা, আপনারা নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া বন্ধ করে দিন। নাইট্রোজেনযুক্ত খাবার বলতে এখানে বোঝায় সরিষার খোল পচানো জল, আবার পেঁয়াজের খোসা পচানো জল, এই সমস্ত খাবারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। তাই বন্ধুরা, আপনাদের গাছ যদি ছোটো থাকে সেক্ষেত্রে আপনারা নাইট্রোজেনযুক্ত ব্যবহার করেন। আর বন্ধুরা, আপনাদের গাছ যদি ফল দেওয়ার উপযুক্ত হয় তখন বন্ধুরা আপনারা একদমই নাইট্রোজেনযুক্ত খাবার একদমই দেবেন না। তার পরিবর্তে বন্ধুরা আপনারা এখানে দিতে পারেন পটাশযুক্ত খাবার, যেমন হচ্ছে করলার খোসা পচানো জল বা এমওপি বা লাল পটাশ আপনারা এই ড্রাগন গাছে ব্যবহার করতে পারেন। জৈব খাবার হিসেবে কলার খোসা পচানো জল দিতে পারেন। কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যা আপনার গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে সহায়তা করবে এবং গাছে ফল ও ফুল না আসলে ড্রাগন গাছে ফল ও ফুল আনতে সহায়তা করবে। বন্ধুরা, ড্রাগন গাছে ফল ও ফুল না আসার তৃতীয় যে কারণটি হলো সেটি হলো পর্যাপ্ত পরিমাণে সূর্যালোকের অভাব। আপনারা যারা এই ড্রাগন গাছকে একটু ছায়াযুক্ত স্থানে করছেন সেক্ষেত্রে তাদের এই সমস্যাটি বেশি হয়ে থাকে। এই ড্রাগন গাছ একদমই শেড এরিয়ায় ভালো গ্রো করে না বা একটু ছায়াযুক্ত স্থানে এই গাছ একদমই ভালো গ্রো করে না। তাই বন্ধুরা, অনেক সময় এই ড্রাগন গাছে ফল ও ফুল আসতে অনেক সময় দেরি হয়। তাই বন্ধুরা, এই ড্রাগন গাছকে আপনারা একদম ডাইরেক্ট সানলাইট গাছ যেহেতু ক্যাকটাস জাতীয় গাছ, এই ড্রাগন গাছ প্রচুর রৌদ্র পছন্দ করে।
রাখবেন।
তাই বন্ধুরা, আপনারা এই গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে 6 থেকে 7 ঘন্টার রোদ অতি অবশ্যই আপনার গাছে পায়। তা না হলে আপনার গাছে ফল ও ফুল আসতে দেরি হবে বা আপনার গাছে একদমই ফল ও ফুল না আসতেও পারে। তাই বন্ধুরা, আপনারা এই ড্রাগন গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে সকাল থেকে শুরু করে একদম বিকেলে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আপনার ড্রাগন গাছে রোদ পায়। তখন দেখবেন বন্ধুরা আপনার গাছে পুনরায় আবার ফল ও ফুলের দেখা মিলবে।
বন্ধুরা, ড্রাগন গাছে ফল ও ফুল না আসার চতুর্থ যে কারণটি হলো সেটি হলো সঠিক চারা নির্বাচন না করা। আপনাদের মধ্যে অনেক বন্ধুরা আছেন যারা হয়তো ভুলবশত আপনার সেই কচি ডালযুক্ত ডাল থেকে চারা তৈরি করে সেই গাছ প্রতিস্থাপন করেছেন, বা অনেকে হয়তো অনেক সময় নার্সারিতে কী করে কচি ডালযুক্ত ডাল থেকে চারা তৈরি করে সেই চারা বিক্রি করে। অনেক সময় কী হয়, ম্যাচিওর ডালের চারা যদি না হয় সেই গাছে ফল ও ফুল আসতে 3 বছরের উপরে সময় লেগে যায়। তাই বন্ধুরা, আপনারা যখনই নার্সারিতে কোনো রকম ড্রাগন গাছের চারা কিনবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন সেটি যেন ম্যাচিওর ডালের চারা হয়। ম্যাচিওর বলতে এখানে কি বোঝায়, যে ডালে আগের বছর ফল ও ফুল এসেছে বা যে ডালটির বয়স 1 বছরের উপরে সেটিকে এখানে ম্যাচিওর বলা হয়। আপনারা যদি ম্যাচিওর ডালের কাটিং থেকে চারা তৈরি করে সেটিকে প্রতিস্থাপন করেন সেই গাছে কমপক্ষে 9 মাসের মধ্যে ফল ও ফুল চলে আসবে। এবং অপরপক্ষে আপনারা যদি কচি ডালে ডাল থেকে চারা তৈরি করেন সেই গাছে ফল ও ফুল আসতে অনেক দেরি হয়ে যাবে, কমপক্ষে 2.5 থেকে 3 বছর সময় লেগে যায়। তাই বন্ধুরা, আপনারা যখন ড্রাগন গাছের ডাল নির্বাচন করবেন অবশ্যই আপনারা ম্যাচুর ডালের ডাল থেকে চারা তৈরি করে সেটিকে প্রতিস্থাপন করবেন। বন্ধুরা, ড্রাগন গাছে ফল ও ফুল না আসার পঞ্চম কারণটি হলো ড্রাগন গাছে পটাশিয়ামের অভাব। পটাশিয়ামের অভাব যদি ড্রাগন গাছে দেখা দেয় সেক্ষেত্রে সেই ড্রাগন গাছে ফল ও ফুল আসতে অনেক সময় লেগে যায়। তাই বন্ধুরা, ড্রাগন গাছে যদি ফল ও ফুল না আসে তখন বন্ধুরা গাছে পটাশযুক্ত খাবার আপনাদের গাছে দিয়ে যেতে হবে। তো বন্ধুরা, জৈব খাবার হিসেবে আপনারা দিতে পারেন লিকুইড খাবার, যেটি হলো কলার খোসা পচানো জল। পাকা কলার খোসাটিকে আপনারা কুচি কুচি করে কেটে নেবেন এবং বন্ধুরা সেটিকে কমপক্ষে এক সপ্তাহের জন্য জল দিয়ে খুব ভালোভাবে পচিয়ে নেবেন এবং বন্ধুরা সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে বন্ধুরা আপনারা গাছে এক সপ্তাহ অন্তর অন্তর প্রয়োগ করবেন। দেখবেন বন্ধুরা কিছুদিনের মধ্যেই আপনার গাছে ফল ও ফুলের দেখা মিলবে। আর বন্ধুরা, এছাড়া আপনারা বন্ধুরা এখানে রাসায়নিক খাবার দিতে পারেন। রাসায়নিক খাবার হিসেবে আপনারা ইমোপি বা লাল পটাশ আপনারা দিতে পারেন, সেটি হলো একটি রাসায়নিক খাবার। সেটিকে বন্ধুরা আপনার এই ক্যারেটে আপনারা এক চামচ করে খুব ভালোভাবে ক্যারেটের চারিদিকে দিয়ে দেবেন এবং বন্ধুরা সেটি দিয়ে দেওয়ার পর আপনারা জল দিয়ে দেবেন। এই খাবারটিকে আপনারা মাসে একবার করে দেবেন। দেখবেন বন্ধুরা আপনার গাছে আবারও নতুন নতুন ফুল ও ফল আসবে এবং বন্ধুরা আপনার কাছে যদি ফল ও ফুলের না দেখা মেলে সেক্ষেত্রে ফল ও ফুল গাছে দ্রুত চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল ড্রাগন গাছে ফল ও ফুল না আসার 5টি কারণ এবং তার প্রতিকার। তো বন্ধুরা, এগুলি যদি আপনারা মেনে চলেন সেক্ষেত্রে যদি আপনাদের কাছে একদমই ফুল ও ফল না আসে এইগুলি আপনারা মেনে চললে আপনার গাছে অতি অবশ্যই ফল ও ফুল আসবে। তো বন্ধুরা, আমার যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। এবং বন্ধুরা, আমার চ্যানেলে এরকম ড্রাগন গাছের ভিডিও আপলোড হয়, তো বন্ধুরা ভিডিওগুলি দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।